আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইন্নি আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ সম্মানিত দর্শক মণ্ডলী যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন কয়েক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে একটা নিউজ খুব সরগগোল হয়েছে বিশেষ করতে আছেন যে মালয়েশিয়া থেকে শেখ মিজনুর রহমান আজারি বাংলাদেশে তিনি বিভিন্ন জায়গাতে প্রোগ্রামে اٹেন্ড করছেন এবং লক্ষাধিক দশ লক্ষ পনেরো লক্ষ করে মানুষের ঢল নেমেছে তো এক্ষেত্রে অনেকের এই জনসংখ্যা দেখেও একটা বলতে পারে জেলাসি ফিল হচ্ছে এটাই সত্য কথা তো যাই হোক সেই সব বিষয় নিয়ে কথা বলবো না আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে মিজেন্দ্রা যারি বছর পাঁচেক আগে তিনি কাউবা বলেছেন এখন বছর পাঁচেক হোক আর আজকের দিনে হোক এটাও ডাজনট ম্যাটার তিনি কাউবা বলেছেন মানে গরুর রাখাল ছিলেন নবী এটা তিনি বলেছেন এক বছর আগে হোক আর পঞ্চাশ বছর আগে হোক তিনি বলেছেন তো এই ক্ষেত্রে সুন্নি ঘরনার বেশ তারা ক্ষিপ্ত হয়ে উঠেছে ক্ষেপে উঠেছে এটা বলার কারণে এটাকে তোবা করতে হবে ইস্তেকফার করতে হবে কাফের হয়ে গেছে মুরতাদ হয়ে গেছে অনেকেই আলোচনা করছে তো আমি এখানে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব প্রথম কথা যে মিজানুর রহমান যে কথা বলেছেন কাউ বাউই তথা গরু রাখাল ছিলেন তো এক্ষেত্রে জবাব দেখলাম অনেকেই দিয়েছে বিশেষ করে অনেক ওলামা এবং বিশেষ করে কিছু কিছু সাধারণ জনতাও তারা দিয়েছে যে সুন্নি ঘরনার কমপক্ষে এক ডজন মুক্তি সাহেব তারাও একটা গান গিয়েছে একটা নবীর শানে একটা গান গিয়েছে যে নবী রাখালের ওবে এসে মা খাদিজার দেশে তো এখানে তো সুন্নিরা একদম মোহব্বত নিয়ে নবীর সানে নবী রাখালের ওবে এসে মা খাদিজার দেশে এই শব্দ দিয়ে গান বলেছেন নবীর শানে তো এটা নিয়ে পাল্টা পাল্টি কথা চলছে তো এর মধ্যে টুক করে ঢুকে গেলেন আমাদের আলাউদ্দিন জিহাদি চাচা তার তো স্বভাব আছে আপনারা জানেন ঢুকে পড়া মানে লাইন টাইন ভেঙে ঢুকে পড়া তার অভ্যাস তা তিনি ঢুকে পড়েছেন ঢুকে পড়ে মিজানুর মিজানুর রহমান আজাদিকে অনেক উল্টা পাল্টা তিনি তো আলোচনা করেছেন তারপরে যখন তাদেরই ঘরনার সম্ভবত ইমরান মাহমুদ বলে একজন উনি শুননি উনি তখন আজাহ আজাহারির যে রাখাল বয় বলেছেন বা গরু রাখাল বলেছেন আজহারি সাহেব তো ওই ইমরান মাহমুদ উনি শুননি সুন্নি ঘরানার তো এক্ষেত্রে তিনি আবার আলাউদ্দিন জিহাদি সহ সুন্নিরা যে নবী রাখালের বেশে মাখাদিজার দেশে এই যে নবীর সানে যে গান গিয়েছে এটা প্রচার করেছে তালাউদ্দিন জিহাদি যেমন খুঁজে যাওয়া তখন খুঁজে গিয়েছে স্বাভাবিক তিনি খুঁজবেন এবং তিনি জেনে যেই ধরনের তাবিল করা অপব্যাখ্যা করা নিজে যেটা বলেছে সেটা ঠিক তারা মানে আশেখের রসুল ঠিক আছে তারা নবীকে যদি রাখালে বেশে বলে এটাকে কথা তাবিল করতে শুরু করলো কি বললো চলেন আলাউদ্দিন জিহাদির আমি সে বক্তব্য শোনাবো আর ধারাবিক পর্যায়ে জবাব দেব যে এরা মানে তাবিল এদের তাবিল যে কত নিকৃষ্ট ইহুদিদের চাইতে চলেন আমি দেখাবো আলাউদ্দিন জিহাদি কিভাবে তাবিল করছে আচ্ছা এক মিনিট আচ্ছা আমার এই আলোচনা আপনারা যারা শুনতে পাচ্ছেন আমার কোন পেজ এক সেকেন্ড আমি দেখে নিই প্রবলেম হচ্ছে মনে হয় আমার কি ফেসবুক পেজ থেকে চলছে না প্রোফাইল থেকে চলছে আমি বুঝতে পারছি না ও জি শুক্রান আমি চলেন আলাউদ্দিন জিহাদির কথা বাই কথা পয়েন্ট বাই পয়েন্ট ধরে জবাব দেবো আচ্ছা চলেন এই যে আমাদের আলাউদ্দিন জিহাদির চাচা চলে এসেছে একটু হুঙ্কার দেবে চিৎকার দেবে কঠিন চিৎকার দিতে পারে ঠিক আছে সমস্যা নেই কঠিন চিৎকার দিতে পারে চলেন দেখি সরাসরি রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না বাংলাদেশ মানে আলাউদ্দিন জিহাদি বলছেন সরাসরি রাখাল বলা আর রাখালের মতো বলা দুটো এক নয় এখান থেকে তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছে ঠিক আছে আল্লামা ইকবাল রাহিম তিনি বলেছেন যে একটা সিফাত কালামকে বদাল খুদ বদলতে নেহি দিয়েছে কিন্তু নিজেরা তারা বদলাতে চায় না ঠিক এই আলাউদ্দিন এখানে এই তাকিয়াবাজি করেছে তিনি বলছেন যে মিজানো তো ডাইরেক্ট ডিরেক্ট বলছে রাখাল আর তারা যে গানটা গিয়েছে কি রাখালের বেশে তো দুটোর মধ্যে পার্থক্য আছে রাখাল বলা রাখালের বেশে বলা এটা পার্থক্য আছে উদাহরণ তিনি মিসাল অনেক কিছু দিবেন মানে দেখা আমি বললাম যে কাউকে শুওর শুয়রের মতো মানে আল্লাহ জিহাদিদের খুব চিৎকার মারতে পারে এখন যদি আমি বলেছি শুওরের বেশে তাহলে এটা আলাউদ্দিন জিহাদির ব্যাখ্যা অনুযায়ী তাহলে তাই তার সঙ্গে কোনো গুস্তাকি করা হয়নি আমি এ কথা বলতে চাই না আলাউদ্দিন জিহাদি তাকে আমি একজন আলেম মনে করি এবং তিনি আমাদের দিনী ভাই মুসলিম ভাই তার সঙ্গে কোনোভাবেই শুয়োরের সঙ্গে তুলনা করতে চাই না আমি বলতেও চাই না জাস্ট বুঝানোর সাথে কেননা এই সব ওলিমাই ক্রাইম যারা আছে তাদেরকে এই লেভেলে না নেমে বুঝালে এরা বুঝে না তাই যে যে ফুলে সন্তুষ্ট সেইভাবেই হয় তো তার কথাটা শুনেন মিজান বলেছে রাখাল তার জন্য এটা গোস্তাকে রাসুল হয়ে গেছে মুরতাদ হয়ে যাবে আর আলোদিন জিয়াদি গান গজল গিয়েছে সুন্নিরা নামধারী আশেকের রসুলের নামে রাখালেরও বেশি মা দিজার দেশে তো এখানে বেশি বলা মিসাল দেওয়া উপমা দেয়া এটা সমান নয় তার জন্য বলেছি যে উনি চিৎকার মারতে পারে এই জন্য তাকে শুয়ারের বেশে বললে এটা গুস্তাকে হবে না তাহলে দিন যে দেশে আপনি এখানে রাগ করবেন না এটা আপনারই যুক্তি আপনারই ওসুল এটা একটা জাস্ট অ্যান্টিভেনম টিট ফর ট্যাট ফ্যাক্টি চলে আবার শুনি সরাসরি রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না বাংলাদেশ সরাসরি রাখাল বলা রাখালের বেশে বলা সরাসরি মানে দুটো এক নয় অবশ্যই এক নয় তবে নবিশ্বানে এই শব্দটা প্রয়োগ করাটা মানে করাটাই এটা বেঈমান হয়ে যাওয়ার জন্য যথেষ্ট আশেখ রাসুল দাবি করে এটা আপনার স্বামী ব্যবহার করতে পারি সাধারণ আমজাদের সঙ্গে ব্যবহার করতে পারি রাখাল বা রাখালের বেশে নবীর সামনে রাখালের বেশে শব্দ আসবে কিভাবে কেন আসবে যে দলিল আপনারা দিয়েছেন অঞ্জুর বলো মানে রাইনা বলো রাইনা বলো না উঞ্জুনা বলো সরা বাকার যে আয়াত তো ওইখানে আপনি যে দলিল দিয়ে মিজান আজারের প্রতি অভিযোগ করেছেন সেম একই দলিল আপনার প্রয়োগ প্রয়োগ হবে একই দলিল সেম একই দলিল দিয়ে মিজান রহমান আজারিকে যেমন আপনি রাইনা আল্লাহ বলতে নিষেধ করেছে আপনি এখন উপমহাবেশ করছেন সে তো এখানে সেম মিজান জন্য যে দলিল আপনারা প্রয়োগ করেছেন ওই সেম দলিল দিয়ে আজারীর উপরে যেই ফতোয়া আপনারা জারি করবেন সেম আপনার ওপরে সে ফতোয়া জারি হবে কিছু কিছু সুন্নিরা তো বলে দিয়েছে আজারের যদি ওই যে মুন্ডু দিতে পারে দশ লক্ষ টাকা ঘোষণা করেছে মানে আমি এই ভিডিও করতাম না কিন্তু এদের নোংরা মেয়ে তো নিকৃষ্ট পর্যায়ে চলে যায় দেখেন চলেন আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটারই জবাব দিই তিনি রসুল করিম সাল্লামকে কাউ বয় মা খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ আনহার কর্মচারী এরপরে নবীজিকে রাখাল শেফাট এই শব্দগুলি ব্যবহার করার কারণে সারা দেশ জুড়ে বিখ্যাত আলেম উলামারা বড় বড় মহাক্কেক মুক্তি আলেমরা এটা প্রতিবাদ করছে বলছে আল্লাহ রসুলের ব্যাপারে কাও বয় মানে গরু রাখাল নাহজুবিল্লা নবীজিকে কর্মচারী অথবা ধরেন রাখাল এই শব্দটা নবীজির বেলায় যায় না আল্লাহ তালা কোরআনে নিষেধ করেছে তোমরা আমার নবীকে রায়না বলবে না আমাদের রাখাল বলবে না রাখাল দেখেন উনি যে দলিল রয়েছে সেম একই দলিল একই দলিল তোমার রাই বলবে না তার উনজিন না বলে বাকার যে আয়াত তো তুমি আলাদিন জিহাদি এই দলিল দিয়ে আজারিকে রদ করছে তাহলে তুমি তো একই কাজটা করেছে চাচ্ছু তুমি এই কাজটাই করেছো তুমি একই কথা বলেছ যে নবী রাখালেরও বেশে আরে ভাই বেশে এই শব্দ নবীর সঙ্গে যাই হ্যাঁ রাখালের বেশে এই শব্দ যাই কোনোভাবে যায় না আচ্ছা চলেন একটা দলিল দেখে দিই কেন এদের বা বাপ দাদার দলিল দেখালে তার হয় না চলেন একটা দলিল দেখাই আর দলিল দেখো কোরআন থেকে স্বয়ং এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে কাঞ্জুল ইমান তফসরে নুরুল ইরফান আহমেদ রেজা খান বেরোলবি বেরোলবি মাজাবের প্রতিষ্ঠাতা ইংরেজদের জামানায় তৈরি চলে ফিরকাটা আর হচ্ছে এটার তাফসির করেছে হাকিমুল উম্মাদ আল্লামা মুফতি আহমেদ ইয়ার খান নাইমি এই হাকিমুল উম্মাদ কিন্তু ওই দেবন্দিদের না এটা বেরুলবিদের বেরুলবিদের হাকিমুল উম্মাদ হচ্ছে আহমেদ ইয়ার খান নাইমি আর দেবন্দিদের হচ্ছে আশরাফ থানবি তো এই দেখেন দেখেন হাকিম দেখেন হাকিম কি বলছে কোরআনের তফসির করতে গিয়েছে সুরমান ইসরাইল সুরান সতেরো আয়ত নম্বর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফর্টি এইট ফর্টি এইটে কি বলছে দেখেন ফর্টি এইটে স্পষ্ট স্পষ্টভাবে উনজুর কাইফা দুরাবালাকাল যে এহ নাবি দেখুন আপনার ব্যাপারে কেমন তারা উদাহরণ উপমা পেশ করছে আনসা আমসালা। মানে কেমন ভাবে তারা এইভাবে আপনার সঙ্গে উপমা পেশ করছে উনজুর কাইফা দুরাবু যে কিভাবে দেখেন আপনার ব্যাপারে কি আপনার সামনে কি কি মানে কথা বলছে তার কি কি বাজে কথা বলছে আমসালা সরি আরবি এখনো দেখেনি আমসালা তো আপনার ব্যাপারে বিভিন্ন রকমের তারা উপমা পেশ করছে বিভিন্ন রকমের উপমা পেশ করছে স্পষ্ট স্পষ্টভাবে আল্লাহ বলছেন যে তারা এমন এমন আপনার শানে এমন এমন শব্দ প্রয়োগ করছে আল্লাহ সময় নিজে করছে উপমা দেওয়া যাবে না কোনো মিসাল দেওয়া যাবে না নবীর শানে এই গরুর রাখাল টাখাল বলা বেশে বলা এটারও কোনো মিসাল দেওয়া যাবে না উদাহরণ দেওয়া যাবে না পরিষ্কার কাই লাকাল আমসালা কোনো মিসাল দেওয়া যাবে না নবীর সানে কোনো খারাপ জিনিস দিয়ে যদি দেয় তারা কি হবে তারা গোমরা পথভ্রষ্ট হবে এটা পরিষ্কার সুরাবান ইসরাহল সোহন সতেরো আয়াত নম্বর আটচল্লিশ একই আয়াত আছে সুরা ফুরকান পঁচিশ নম্বর সুরা নয় নম্বর আয়াত আপনার দেখে নেবেন তাই সোনা আমি জাস্ট এতটাই বলব আলাউদ্দিন জিহাদিকে নবীকে ডিরেক্ট রাখাল বলা আর রাখালের সঙ্গে উপমা দেওয়া এই উপমা মিসাল দেওয়া সুরোবান ইসরাহল উক্ত আয়াতে আল্লাহ নিষেধ করে দিয়েছে তাই আজহারি যে পাপে পাপি তুমি সেই পাপে পাপি আর আলাউদ্দিন জিহাদি যদি পাপি না হয় তো আজহারিও পাপি নয় ঠিক আছে আমি আমার এখানে আকিদা পরিষ্কার করি নবীকে রাখাল বলা বা রাখালের বেশি বলা আমার নিকটে কোনোটাই যাবে না জেনে বুঝে বলে তাহলে পরিষ্কারভাবে সে কুফরি করেছে আর অজ্ঞাতের কারণে বললে সে যেন একটা তৌবা করে নাই আর বিয়াদবীর উদ্দেশ্যে বলে সে কুফরি একদম কাফের হয়ে গেছে বিয়াদবী উদ্দেশ্যে সে কুফরি করেছে এটা যে নবী শাহের খেলাফ এই শব্দ বলা তাই নবীকে উপমা দেওয়া যেমন আলাউদ্দিন জিহাদিকে যদি বলি যে আলাউদ্দিন জিহাদি সুয়ারের ওবে এসে ওয়াজ করছে মাঠে এটা যেমন একটা খারাপ কথা কেউই মেনে নিবে না নিচে অনেকে কমেন্ট করবে যেটা ঠিক না একজন মুসলমান মুমিনকে সুয়ের সঙ্গে কেন তুলনা করব বা তাকে ডিরেক্ট শুয়ার না বলে সুয়ারের সঙ্গে উপমা কেন দেব সে চিৎকার পারে বলে কি আমি মতো তাকে বলতে পারি অনেকে প্রতিবাদ করে উঠবে প্রতিবাদ করা উচিত প্রতিবাদ করা উচিত ঠিক নবীকে ডিরেক্ট রাখাল বলা রাখালের বেশে বলা দুটোই সমান কারণ নবীর শানে এই শব্দটা যায় না হ্যাঁ অনেক মানুষকে বলা যেতে পারে বাইরেকার মানুষ আম মানুষ সাধারণ মানুষ যে আলিবিন আবি তালিবকে সেরে খোদা বলা হয় তিনি সাহাবী ছিলেন সাহাবি রসুল ছিলেন আহলে বাইতের অন্তর্ভুক্ত ছিলেন মৌলা আলী তাকে বলা যেতে পারে কিন্তু আল্লাহ নবিসানে এই মিশাল দেওয়া যাবে না যেটা কোরআন আল্লাহ দুটো আয়াত দিয়ে বলে দিয়েছে আর আলাউদ্দিন জাতিদের গ্রুপের এই ব্যক্তিরা খুব এটা করেছেন আহমেদ ইয়ার খান নেমিত প্রথম খণ্ডে নূর আলোচনা করতে গিয়ে নবীকে বাঘের সঙ্গে তুলনা করেছে শিকারী বাঘের সঙ্গে তুলনা করেছে নজুল জালি এই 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 সুন্নিরাই এই তথাকথিত সুন্নিরাই মালফুজাতে আল্লাহ হাজরতের মধ্যে আমি দেখিয়েছি এরকম অনেকবার দেখিয়েছি যে আল্লাহ নবী কবরে হায়াতে জীবিত আছে আর তার স্ত্রীদেরকে কবরে পাঠিয়ে দেয় সহবাসের জন্য এই শব্দ লিখেছে এগুলো নবী সেনের না যারা কালেমাকে চেঞ্জ করে দিয়েছে লা হাসবাই থেকে সালাবেল এরকম দেখিয়েছি যে চিস্তি রসুল্লাহ যারা বলে তারা আবার এসেছে যে কে কি বলল দেখেন আমি দুটোরই বিরোধিতা করছি যে কথা বলেছে এটা বলা তার উচিত হয়নি এটা আকিদাতন বিষয় খুব সূক্ষ্ম বিষয় নবীর সামনে এরকম শব্দ প্রয়োগ করা যাবে না নবীর রহম্য সাল্লামের সামনে এই ধরনের কোন শব্দ প্রয়োগ করা যাবে না যে তিনি রাখালের বেশি হোক আর ডিরেক্ট রাখাল না বলা যাবে না অন্য কোনো শব্দ প্রয়োগ করতে হবে হ্যাঁ নবী সৈহুল বুখারি দু হাজার বাহাত্তর নম্বর হাতে শেষে যে নবীকে প্রত্যেক নবীদেরকে দিয়ে আল্লাহ সুবান তিনি বকরি চরে নিয়েছেন বকরি তথা ছাগল চড়িয়ে নিয়েছেন এটা আছে অত দূরে সীমাবদ্ধ থাকো এর পরে ব্যাখ্যা করার প্রয়োজন আমার মনে করি না এরপরে ব্যাখ্যা করতে হবে এখান থেকে বুঝে নিলাম তিনি রাখাল ছিলেন না এ ধরনের ব্যাখ্যা নবীশানে এখানে করা যাবে না চলেন আরেকটা দেখিয়ে দিই যে এরা নবীশানে গুস্তাকি নবীশানে গুস্তাকি সবসময় আশিফের রসুলের নাম নিয়ে তারা ওই বাগদাদ শরীফে বাগদাদ শরীফে যারা মানে চাঁদা দেয় ঠিক আছে বাগদাদ শরীফে বলবে মদিনাওয়ালা কিন্তু মদিনাওয়ালা কোন কাজ করে না বলবে মদিনাওয়ালা কিন্তু কাজ করবে বাগদাদ শরীফের বাগদাদ শরীফ তো বুঝতে পারছেন কাজ করবে আব্দুল কাদের জিলানি ভারতের দুটো শহর দুই শহর নিয়ে যারা ফিরকা মাসাব তৈরি করেছে এর আবার বড় বড় কথা বলছে এরা হচ্ছে চিস্তি রসুল্লাহ কালেমা পাটকারীকে সমর্থন করে চলেন আমি একটা দেখাই দেখেন একই সুরা কাহাব সুর নম্বর আঠারো তারপরে কানজুল নুরুল ইরফান এটা কাঞ্জুলি মানে নুরুল ইরফান ব্যাখ্যা সুরাক কাহাব আঠারো নম্বর এ দেখেন চুয়াত্তর নম্বর আয়তের ব্যাখ্যা টিকা নম্বর একশো তেষট্টি কি লিখছে দেখেন বলছে এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগলের সামান্য ভুল ত্রুটি হয়ে যায় নাউজুবিল্লাহ মিনজ আলী নবীদের ভুল ত্রুটি হয়ে যায় তাই বলছে তো গুস্তাক এরা গুস্তাক রাসুল কি রাসুল নয় একাধিক আমি দেখেছি এই সুন্নি তথাকথিত এই সুন্নিরা নামধারীরা এরা আশেক রাসুলের নামে এরা মূলত এতাদের তাদের মানে নিজের নাফসের পূজা করে তো দর্শক মণ্ডলী আমি আমার আকিদা পরিষ্কার আমি করে দিয়েছি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে নবী সামনে এই কথা বলাটা চরমভাবে ভাবে আলাউদ্দিন জিয়াদিও যে পাপে পাপি যদি ফতোয়া লাগাই আজহারি যে পাপে পাপি আর দ্বিতীয়ত বিষয় নবীকে কাউবয় বা কাউবয়ের মতো বা তার বেশে এই শব্দ প্রয়োগ করা যাবে না এখন আলাউদ্দিন জিয়াদি যে তাবিল করছে এটা ইউদিদের তাবিল না নিজে কালামকে বাদাল দিতে খুদ বাদালতে দেহি নিজে যে বলে ফেলেছে এখন এটার জন্য সে মলম লাগানোর চেষ্টা করছে অপব্যাখ্যা করার চেষ্টা করছে অপব্যাখ্যা করছে যে না বাংলা মানুষ এটা মানবে না কোনোটাই মানবে না আর এটা সকলেই জানে ওই যে গত বছর বছর দুই আগে কাকে জান্নাতে টিকিট দিয়ে দিয়েছিল যে জান্নাতি বলে দিয়েছিল ও দলিল করার চেষ্টা করেছিল তার পক্ষে হ্যাঁ আল্লাহ নবী জান্নাতি বলেছে তো এগুলো হচ্ছে শরীয়ত নিয়ে খেলা করা শরীয়তকে হাতের ময়লা বানানো তাই আল্লাহ নবীশানে এই শব্দ ব্যবহার করা অপ্রাসঙ্গিক এবং কেউ জেনে বুঝে করলে সে তো পরিষ্কারভাবে এটা কুফর করছে আর পরিষ্কার যদি কেউ বিয়াদ বিরুদ্ধে করে সে মুরতাদ বলে ঘোষণা হবে আর কেউ যদি অনেক করে বুঝে নাই আকিদার সম্পর্কে যথেষ্ট জ্ঞান নেই তাহলে সে করবে আল্লাহ ক্ষমা চাইবে এক কথাই এই শব্দটা কোনো ক্ষেত্রেই এটা বৈধ নয় নবীর সানে এই শব্দ ব্যবহার করা যাবে না আল্লাহ নবী আলহ সালামকে আল্লাহ সুবান যে মাকাম দিয়েছে যে মর্যাদা দিয়েছে এবং আল্লাহ কথার উপরে মানে উঁচু কণ্ঠে কথা বলতে আল্লাহ নিষেধ করে দিয়েছে

নবিস কোন সিফাত জুড়ে দিয়ে আপনি ডাকতে হবে আর আপনি নবী রাখালের ও বেশে করে দিলেন এটা গুস্তাকি নয় এটা গুস্তাকি চরম পর্যায়ের গুস্তাকি আর আল্লাহ জানিয়ে দিয়েছেন নবী কোরকাল কেহেনা এ কুফর হে বিলকুল কুফর হে তো নবীকে রাখাল কেহেনা বিল কুফর হে তো রাখাল জাইসা আগে এই বাত কেহে তো আপুর নেই গিয়া বিলকুল আপবি কুপুর গিয়া দেখি প্রথমত এখানে স্পষ্ট আল্লাহ নবী সামনে রাখাল শব্দটা বলা কোনোভাবেই জায়জ বা অনুমোদিত নই এটা খারাপ শব্দ নবীর শান নবীর মাকাম মর্যাদা নবীর প্রতি ভালোবাসা কেমন হবে এই জন্য সে বুখারি হাদিস পড়েন বুঝতে পারেন সাহেবেরা কীভাবে আল্লাহ নবী আলিসাল্লামের উজুর পানি নিয়ে সাহেবেরা ঝামেলা করতেন যে উজুর পানি কে আগে দিবে আল্লাহ নবী উজু করার পর যে পানি অবশিষ্ট পানি থাকতো সাহেবেরা সে পানি নিয়ে তারা হাতে মুখে মাখতে লাগতেন তারা গোটা শরীরে ঢেলে দিতেন

তার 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 এই দাড়ি দাড়ি বা চুল থেকে সাহাবিরা শিফা নিতেন আলহামদুলিল্লাহ তাই নবীর সানে এইসব ফেরকাই বেরলবি লাহাবি যারা আছে হ্যাঁ তারা এই দাবি করে যে তারা আশিক রাসুল তারা আশিক রাসুল নয় তারা কোনোভাবে আশিক রাসুল নাই তাদের গুস্তাকি এত পরিমাণে নবীর সানে আছে মহব্বতের নামে তারা গুস্তাকি করেছে শিয়ারা যেমন আহলে বাইতের সানে তারা মহাব্বতের নামে তারা আহলে বাইতের সানে অনেক গুস্তাকি করে নোংরা নোংরা বাজে শব্দ বলে যেমন ঈসাই খ্রিস্টানরা নবী ঈশার সানে মহব্বতের নামে তারা নবী গুস্তাকি করেছে এই দেখেন এই টাটকা এই সুন্নিরা নবীর শানে রসুলের পর্দাতে তারা অনেক গুস্তাকি করেছে যার দৃষ্টান্ত আপনাকে জরুর আমি দেখিয়ে দিলাম শুকুরান্লা খায়রান।